সেরকম কি করবো?
হ্যাঁ, দাম নাই, দাম নাই। না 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 না
আচ্ছা 20 টাকা দেন। 2320, 2350
ভাই এটা শোনেন,
গেলাম। হঠাৎ ধসে পড়লো পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজকে 20 তারিখে আমরা সরাসরি পেঁয়াজের হাটে আছি। আজকে কেমন দামে পেঁয়াজ কেনা চলছে সেটা জানাবো। কৃষক কিন্তু আজকে একদম হাই হতাশ করছে, মানে বাজার অনেকটা কমে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই কিছু ভালো কোয়ালিটির পেঁয়াজ দেখাই এবং এটা কেমন দাম হচ্ছে সেটা আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
পেঁয়াজ তো মোটামুটি ভালো কোয়ালিটি, আজকে শুনলাম দাম একটু কম বাজারে,
দাম কম মানে কি, আর এখানে 600 টাকা বেশি গেছে, আর 300 পায়,
মানে এমাল 2600 বিক্রি করছিলেন, আজকে বলে 300।
300 2300।
তাহলে বাজার তো ধস, বাজার হঠাৎ কমে গেল কে?
আর তুমি গেল
চাচাকে দিয়েছেন না? 400 400 দেন।
দর্শক 2400 টাকা দরদাম হচ্ছে এই মালটার, মোটামুটি ভালো কোয়ালিটির পেঁয়াজ। এখানে আছে একটু নর্মাল পেঁয়াজ, বেসন পেঁয়াজ,
হ্যাঁ, আমার 2400 আছে, 2400 আছে।
দাম 2000 টাকা দেওয়া যাবে। হ্যাঁ, 50 টাকা।
2100 কইছে, তা দেয়নি।
2100 টাকা দরদাম চলছে। দর্শক, এটা হলো বেসন পেঁয়াজ, দেখতে পাচ্ছেন
এটি আছে 2 মণ 21 কেজি।
এটা বেসন 2100 টাকা দরদাম হলো।
হ্যাঁ, কে না
বিক্রি হয়েছে? বেশি দিয়েছেন? আচ্ছা সুপ্রিয় বন্ধুগণ, আমরা হাটের মধ্যে অবস্থান করছি। এটা হলো ধুলাউড়ি হাট। আজকে রোজ সোমবার, তারিখটা বলে রাখি, আজ কিন্তু 20 তারিখ। এই যে এখন কিন্তু হাটে বেশিরভাগই হচ্ছে আপনার ছোটবেলা বেসন পেঁয়াজ আমদানি হয়। দেখেন মোটামুটি আমদানি ভালো, কিন্তু আসলে সেই অনুরূপ দাম কিন্তু আসলে কৃষকরা পাচ্ছে না। হঠাৎ বাজার একটু কমে গেছে।
ওই দামই কয়।
এগুলো হলো মাঝে কোয়ালিটি পেঁয়াজ। এগুলো কেমন দাম হচ্ছে কাকা?
দাম পাইনি আনি হাইদিয়া 2000 টাকা। হ্যাঁ, 2000 না, 2000 তাই হয় না।
দাম কয় নাই, আমি দাম কইতে
2000 দাম হচ্ছে।
কে বলি আইডি
নাটক থাকাও নাকি?
হ্যাঁ, 2000 দাম হয়েছে কিন্তু
না না না
আর 50 টাকা তোমার পণ্য কাছে
2050 টাকা দরদাম হচ্ছে এই পেঁয়াজটা।
কেবল খুললিয়া
আজকে আসলে হাটে মালের আমদানি আছে, কিন্তু সেই রকম দাম নাই, আজকে দাম একটু কম। সুন্দর সাইজের পেঁয়াজ এগুলা, খুবই সুন্দর। কাকা পেঁয়াজ কি পচে গেছে নাকি?
হ্যাঁ, পৌঁছে গেছে।
হায় হায়, পচে গেছে। এই দেখেন, ম্যাক্সিমাম পেঁয়াজ কিন্তু এখন আর রাখা যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলা কেমন দাম হচ্ছে?
2300।
2300। গত হাটে কেমন ছিল?
এই কথা 24 করে বেচছিলাম, ভালোটা দাম বেশি, 26 27।
24 করে বেচছিলেন, 26-27 পর্যন্ত আছে না?
যে কোনো একজন
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আসলে
না না ঠিক আছে,
এটা কি বেসন পেঁয়াজ নাকি ভাই?
একে বেসন পেয়েছে দা।
ভালো মাল আছে।
2000 টাকা দাম।
না না না, ওনা নাই। দেখি তাহলে 2200 আগে থাক বসে ধরলে যে 2200 দেখে দেন।
মানে 2200 মতো হয়েছে না ভাই?
হ্যাঁ, 2200 বন্ধ হয়েছে।
এই হলো বেসন পেঁয়াজ।
কি খবর, ভালো আছে?
হ্যাঁ ভালো আছেন।
আচ্ছা দেখেন।
সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই হলো হাট। আর হাটে কিন্তু প্রচুর বেসন পেঁয়াজের আমদানি। বেসন পেঁয়াজের দামটা গড়ে রয়েছে 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 2400 টাকা পর্যন্ত। এ কাকু, কি অবস্থা?
ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ।
তাহলে শনিবারে মাছ মারা
কোন জায়গা
সরসর এটা করে কাছে আনে
কাকা? বাজার কি অবস্থা একটু কম।
বাজার 2200, 2300, 2400।
এটা বেসন পেঁয়াজ, এটা না কি পেঁয়াজ?
এটা মামলা ফিস
মাছ লেটা মাল কাকা, যে মাল জায়গা জায়গা পচা।
লাটা মেলা, লাটা মেলার জন্য 2100।
বাজার বাজার মনে হয় একটু কম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বা মেলা টুকু একটু কমলা মেলা টুকু।
এটা বেসন নাকি কাকা?
না, এটা বেসন, এটা মূল কাটা ইয়ে আর কি, বেসন যেটা হয় যে কদম, এই কদম আর কি।
কদমের পেঁয়াজ না?
এটা কদম
এগুলো কেমন দাম হচ্ছে আজকে?
2150, 2200 দাম করলে দুইজন।
দুইজন 2200 বলছে, একজন 2150 বলছে। এগুলো হলো কদমের পেঁয়াজ, আর এগুলো হলো মোটা পেঁয়াজ। দর্শক এই দেখেন, এই যে মোটা সাইজের পেঁয়াজ। এই যে কেমন দাম হলো কাকা আজকে? আজকে বাজার মনে হয় কম নাকি?
দামি গানি আমার
দাম কি বলছে এখন?
না।
মাত্রই মাত্রই আনা হলো পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, আসলে হাটে আমরা সকাল থেকে যতটুকু দেখতে পারি। কাকু, আজকে পেঁয়াজের দাম কম,
হ্যাঁ, পেঁয়াজের দাম কম,
কত করছে আজকে?
2300 করছে, উপর বাজার করছে। পিসটা একটু খারাপ আছে জন্য 2300।
আচ্ছা, ওই যে গত হাটে তো ভালো দাম ছিল দেখলাম।
গতবার 20, 27, 2800 গেছিল।
হ্যাঁ, আর গত হাটে কি আপনি পেঁয়াজ আনছিলেন?
না, গেল হাতে আসেনি।
ও আচ্ছা, আপনি আনছিলেন পেঁয়াজ গত হাটে?
না, গত আনিনি, এটা আনছি।
এগুলা কেমন দাম হচ্ছে? এগুলা
ভালো পিস তো,
কত কয়?
400।
2400 টাকা দাম। আজ মনে হয় 2600-র উপরে মনে হয় পেঁয়াজ নাই, তাই না? আমার 200-250 টাকা দাম কমছে আজকে।
2600-র উপর পিস নাই।
বেসন পেঁয়াজ ভালো আছে, দাম কমিল, বাজার 100-200 কমে গেলে পরে দাম 2200-2300 দাম হচ্ছে এই পেঁয়াজের।
শ্যাওলা পাঞ্জাবি ভাই।
দাম বাড়ান লাগবে আসলে। দর্শক দেখেন আসলে আজকে হাটে কত পেঁয়াজ, কিন্তু আসলে ক্রেতা একটু ঢিল দিচ্ছে, কারণ মালের আমদানি বেশি, এজন্য।
24.5।
আমার আলম কাকা মালটা কিনতেছে। দর্শক দেখি কি অবস্থা হয়।
হয় না ভাই, না, 2300 দিচ্ছে
আলম কাকা
2300 ছোট মাল, আদলা
না।
দেখি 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 দেখি, দর্শকদের দেখেন দেখেন,
আদলা মাল
মালের গোট ভালো আছে তো।
এ কাহা দেখ, এ কাহা দেখ, কি কাহা জল করছে, কাহা দেখ, কে এই যে কাহা।
এ দানা ভরা মাল, দানা ভরা মাল, কিন্তু দাম তো নাই সেরকম।
হ্যাঁ, দাম নাই, দাম নাই।
কি করবো?
না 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 না
আচ্ছা 20 টাকা দেন। 2320, 2350
ভাই, এটা শোনেন, 2400 দাম ধরেন।
গেলাম। আচ্ছা গেলাম আমি।
2400 ধরেন, 2400, 2400 পেঁয়াজ দিয়ে লাইছি।
আর বেচে না এখন দেয় বেচেন।
শোনেন না, 2400, 2400 পেঁয়াজ দিয়ে লাইছি।
আর যে দাম করতে পেয়েছি, নেওয়ার লোক নাই, নেওয়ার লোক নাই, আমি নিতেছি।
2400।
আর বাড়িতে থেকে পেঁয়াজ কেনা না হচ্ছে, তবে কিনতেছি।
সকালে আমার দিয়ে দাও, বাইক দিয়ে দাও, দিয়ে দাও।
আপনি সাপোর্ট না।
2350 বিক্রি হয়ে গেল। যাই হোক, অবশেষে দর্শক, হাটের সেরা মানের যে পেঁয়াজগুলো, এখানে কিন্তু ভালো দামে পেঁয়াজ কেনা হয় এবং এটা হলো সবচেয়ে ভালো পেঁয়াজের গাদি, দেখতে পাচ্ছেন। শ্যামবাজার 2600 মাল না ভাই? 25 থেকে 2600 টাকার একদম হাই কোয়ালিটির পেঁয়াজ আজকে দেখতে পাচ্ছেন।